ঢাকাই সিনেমার মহানায়ক বলতেই চোখের সামনে ভেসে ওঠে কিংবদন্তি অভিনেতা বুলবুল আহমেদের ছবি। আজও তিনি অমর হয়ে আছেন সিনেপ্রেমী দর্শকের হৃদয়ে। বাংলা সিনেমার সোনালি দিন যাদের হাত ধরে এসেছিল তাদের মধ্যে অন্যতম একজন তিনি। এই মহানায়ক চলে যাওয়ার পনেরো বছর পূর্ণ হলো আজ। শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।
উনিশশো একচল্লিশ সালে চার সেপ্টেম্বর পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন অভিনেতা বুলবুল আহমেদ। একই সঙ্গে সুদর্শন, সুশিক্ষিত, মার্জিত ও রুচিশীল এই অভিনেতা অভিনয় গুণে জায়গা করে নিয়েছিলেন সব শ্রেণীর দর্শকের অন্তরে। তার অভিনয় ক্যারিয়ার শুরু হয় মূলত টিভি নাটক দিয়ে। আব্দুল্লাহ মামুন নির্মিত বরফগলা নদী তার অভিনীত প্রথম নাটক।
একটা বিশেষ বয়সে একজনকে ভালো লাগাটা নিশ্চয়ই দোষের কিছু নয়।
বুলবুল আহমেদের উল্লেখযোগ্য টিভি নাটক মালঞ্চ, ইডিয়েট, মাল্যদান, বড়দিদি, আরেক ফাল্গুন। ধারাবাহিক ও খণ্ডনাটক মিলিয়ে প্রায় চার শতাধিক নাটকে অভিনয় করেছেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে আব্দুল্লাহ ইউসুফ ইমামের ইয়ে করে বিয়ে সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। পরের বছর আব্দুল্লাহ মামুনের অঙ্গীকার সিনেমায় অভিনয় করেন। দুটি সিনেমায় বাজিমাত করে।
আমার দুটি চোখ পাথর।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি দুই চরিত্র শ্রীকান্ত ও দেবদাসের দুর্দান্ত রূপদান বুলবুল আহমেদকে দর্শকের কাছে চিরস্মরণীয় করে রাখবে। এছাড়া মহানায়ক, সীমানা পেরিয়ে, সূর্যকন্যা সিনেমায় নিজেকে তিনি প্রতিষ্ঠিত করেন অনন্য উচ্চতায়। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র ধীরে বহে মেঘনা, জন্ম থেকে জ্বলছি, the father, এই ঘর এই সংসার, দুই নয়নের আলো, মহানায়ক, কত যে আপন সহ আরও অনেক সিনেমা। অভিনয়ের জন্য চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। উনিশশো সাতাত্তর সালে সীমানা পেরিয়ে, উনিশশো আটাত্তর সালে বধূবিদায়, উনিশশো আশি সালে শেষ উত্তর ও উনিশশো সাতাশি সালে রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র পরিচালনা ও প্রযোজনাও করেছেন বুলবুল আহমেদ। দুই হাজার দশ সালের চোদ্দ জুলাই না ফেরা দেশে চলে যান কিংবদন্তি এই অভিনেতা। মহানায়ক চলে গেছেন দৃষ্টির সীমানা পেরিয়ে, তবু বাংলা চলচ্চিত্রের রূপালী সৈকতের দর্শকদের মনে আজীবন রয়ে যাবেন দুই নয়নের আলো হয়ে। Mario Sen, Showbiz Tonight.